ইসরায়েলি আগ্রাসনের দাঁত ভাঙা জবাব দিচ্ছে হামাস। কিন্তু নিজেদের মনোবল চাঙ্গা রাখতেই ইসরায়েল তাদের ক্ষয়ক্ষতি নিয়ে সত্য গোপন করছে, এমন অভিযোগ করেছে গণমাধ্যমগুলো। এর মাধ্যমে ইসরায়েল সরকার তাদের জনগণ এবং বিশ্ববাসীকে ধোঁকা দিচ্ছে। বিভিন্ন রিপোর্টে উঠে এসেছে, ইসরায়েলের বড় বড় শহরগুলোতে অনেক বহুতল ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে, যাতে প্রচুর হতাহত হতে পারে। আর এর জন্যই ইসরায়েল এত ক্ষিপ্ত হয়ে যাচ্ছে। কয়েকদিন থেকে গোলা বদলে গোলা ছুড়ে ইসরায়েলকে দাঁত ভাঙা জবাব দিচ্ছে ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠীগুলো। তাদের রকেট বৃষ্টি থামাতে ব্যর্থ হচ্ছে ইসরায়েলের আয়রন ডোম ক্ষেপণাস্ত্রের প্রতিরোধ ব্যবস্থা। ইতিমধ্যে ইসরায়েলিদের বহু স্থাপনায় আঘাত এনেছে ফিলিস্তিনি রকেট। কিন্তু ইসরায়েল বারবার দাবি করেছে এসব হামলায় নাকি তেমন কোনো ক্ষয়ক্ষতি কিংবা হতাহতের ঘটনা ঘটছে না। ইসরায়েলের আশদোদ শহরের এক পুলিশ কর্মকর্তা কান নিউজকে জানিয়েছেন, সকালে হামাস এক ঝাঁক রকেট ছুড়েছে। এতে শহরটি একটি ছয়তলা আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে কেউ হতাহত হয়নি বলে দাবি করেছেন ওই কর্মকর্তা। জেরুজালেম পোস্টের খবর অনুসারে এর কিছুক্ষণ পরেই আশদোদ শহরে আঘাত হানে আরও দুটি রকেট। এর মধ্যে একটি রকেটের আঘাতে বন্দরের একটি কারখানায় আগুন ধরে যায়। তবে এ সময়ও কেউ হতাহত হয়নি বলে দাবি করেছে ইসরায়েলি কর্তৃপক্ষ। ইসরায়েলি পুলিশ জানিয়েছে, সকালে বিরশেবা এলাকায় একটি আবাসিক ভবনে রকেট হামলা হয়েছে। এতে ভবনটি ব্যাপক ক্ষতি হলেও কেউ আহত হয়নি। হামাসের ছোড়া আরও দুটি রকেট গাজার সীমান্তবর্তী কয়েকটি বাড়িতে আঘাত হেনেছে। এর মধ্যে একটি রকেট সরাসরি একটি বাড়ির উপর পড়ায় সেটি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। এতে ক্ষতি হয়েছে আশেপাশে আরও দুটি বাড়ি। আরেকটি রকেট আছড়ে পড়েছে ইসরায়েলের সাদেরত শহরে। এসব ঘটনায় একজনও হতাহত হয়নি বলে দাবি করেছে ইসরায়েল। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর দেওয়া তথ্য মতে, গত কয়েকদিনে ইসরায়েলকে লক্ষ্য করে প্রায় দুই হাজার রকেট হামলা চালিয়েছে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীগুলো। গত দুই দিনে গাজা এবং পশ্চিম তীরে আক্রমণের সংখ্যা বাড়িয়েছে ইসরায়েলি বাহিনীও। এর মধ্যে এক রাতেই গাজায় মাত্র চল্লিশ মিনিটে চারশো পঞ্চাশটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে দখলদাররা। হামাস এবং লড়াইরত অন্যান্য ফিলিস্তিনি গোষ্ঠী গত পাঁচ দিনে ইসরায়েলের দিকে দুই হাজারেরও বেশি রকেট ছুড়েছে। ইসরায়েলের সামরিক বাহিনীর তথ্য অনুসারে Iron Dome missile defence system ব্যবহার করে ইসরায়েল এগুলো নব্বই শতাংশই রুখে দিয়েছে। কিন্তু প্রশ্ন হলো, দুই হাজার রকেটের দশ শতাংশ হিসেব করলে দুইশো রকেট ইসরায়েলে আঘাত এনেছে, আর দুইশো রকেটের আঘাতে ক্ষয়ক্ষতির পরিমাণ নেহাত কম হবে না। প্রিয় দর্শক, সংবাদ মাধ্যমগুলোর দাবি অনুযায়ী সত্যি কি ইসরায়েল তথ্য গোপন করছে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।